আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আবারও চলে এলাম মেসার্স রুমি সুমি এন্টারপ্রাইজে, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে অনেক কম দামে। যারা পাইকারি বা ব্যবসার জন্য জাহাজের মালামাল নিতে চান তারা এই রুমি সুমি এন্টারপ্রাইজে আসতে পারেন। আশা করছি অনেক কম দামে এখান থেকে আপনারা মালামালগুলো নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চান তারাও কিন্তু এই দোকান থেকে নিতে পারবেন। তো জাহাজের বেশ কিছু মালামাল দোকানে এসেছে, আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর কেমন দামে সেগুলো বিক্রি করা হবে।
শাহাবুদ্দিন ভাই চলেন, আজকে তো টেন্ডার হয়েছে না, নতুন নতুন কিছু মালামাল আসছে, এগুলো আজকে ফার্স্টে আমরা দেখাই দিব, তারপরে আরো দোকানে যা যা আছে সেগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
চলেন দেখি কি আসছে ভাইয়ের। প্রথমে স্ট্যান্ড ফ্যানটাই দেখি।
এটা এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পড়বে স্ট্যান্ড ফ্যানটা না? হুম,
না, আমার কোনো একটা হিসাব হবে আর কি।
আচ্ছা, ভাই বললো পাঁচ হাজার, কিন্তু এগুলো আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা, তারপরে এটা,
এটা পড়বে দুই হাজার টাকা।
এটা দুই হাজার, এটাও স্ট্যান্ড ফ্যান। আর এগুলো,
এটা এক হাজার টাকা নেই।
এটা এটা এক হাজার, এটা বারোশো, আর ওয়াল ফ্যান এগুলো হলো পনেরোশো।
হ্যাঁ, ওই যে এটা হচ্ছে বারোশো টাকা। এটা হচ্ছে বারোশো টাকা। এগুলো পনেরোশো।
হুম, আর ভাই কিন্তু সব জাহাজের জিনিস বিক্রি করে, এখানে কিন্তু কোনো লোকাল মালামাল নাই, সুতাটা পর্যন্ত আপনি জাহাজের পাবেন। তারপরে
সেফটি আছে এগুলো। হ্যাঁ, সেফটি করা।
সেফটি গামবোট না?
হ্যাঁ হ্যাঁ, সেফটি করা।
হুম হুম, কত সাইজ হবে কত ভাই?
এগুলো এক জোড়া এক সাইজ হচ্ছে আপনার
চল্লিশ বিয়াল্লিশ এগুলো,
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, চল্লিশ আর বিয়াল্লিশ সাইজের যাদের পা তারা নিতে পারবেন।
আর ওটা সাতাশ।
আর কোনটা সাতাইশ? হলুদটা সাতাইশ, আর ওগুলো চল্লিশ বিয়াল্লিশ।
ওকে,
হ্যাঁ, এটা সাতাশ।
হ্যাঁ, সাতাইশই তো,
এটা এটা চল্লিশ।
ওটা চল্লিশ বিয়াল্লিশ।
এটা চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, তাহলে কত করে নিতে পারবে?
এগুলা এগুলো এক জোড়া এক হাজার টাকা।
এটা এক জোড়া এক হাজার। আর কার্পেটটা দেখি, কার্পেটটা এমনি তো ভালোই আছে, খালি ময়লায় মনে হয় এমন হয়েছে না?
হ্যাঁ, আজকে আনছি।
না না, উল্টে টাকা
না না, উল্টো
হ্যাঁ, এমনি পিছনে।
না না, ওই পিসটে
হুম, আর ওই পাশটা দেখি।
সব না, সমস্যা নাই তো।
হ্যাঁ, এবার ওই পাশটা দেখি। ওয়াশ করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত পড়বে?
এটা পুরো এক হাজার টাকা।
এক হাজার।
এক হাজার টাকা।
আচ্ছা, ওখানে আরেকটা কি দেখা যাচ্ছে, এগুলো
আমি একটা বানিয়ে নিলাম
এটা রবার,
রবারের,
না, টাকা।
রবার না, এটা কাঁচা।
এটাও কার্পেট।
হ্যাঁ হ্যাঁ, এটা আটশো টাকা।
ও আচ্ছা, এটা আটশো। আচ্ছা আচ্ছা, আর এখানে কি হেলমেট?
ওখানে নতুন হেলমেট তো সাধারণ ভাই ঠিক আছে।
হুম, এগুলো কত করে?
এগুলো পার পিস দেড়শো টাকা।
দেড়শো।
ভালো কন্ডিশনেরটাই দিবে দেড়শো টাকা।
আচ্ছা, ভালোগুলোই দিবে, বেছে বেছে ভালোটাই দিবে, ভালোগুলোই আপনারা দেড়শো করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তারপর এই যে এগুলো আজকে আসছে, দেখি এগুলো কি জিনিস আসলে।
এগুলো এক পিস একশো টাকা।
ও, ওভেন ক্লিনার এটা, হ্যাঁ একশো টাকা করে নেওয়া যাবে।
ওভেন ক্লিনার, হ্যাঁ একশো টাকা। জি,
তারপরে ব্ল্যাক কালারটা, এটা ওভেনই, এস এস ওভেন টোভেন এগুলি পরিষ্কার করবে।
এটা মনে হয় এটা
এগুলো একশো।
একশো টাকা, একশো। এটা হচ্ছে দেড়শো টাকা।
এটা কি, এটা কি জিনিস?
চিনতেছি না।
এটা তো ওয়াশের কিছু দেখাচ্ছে, টয়লেট ক্লিনার হবে মনে হয় না?
হ্যাঁ হতে পারে,
মনে হচ্ছে টয়লেট ক্লিনারই। আর এটা, এটা, এটা মনে হচ্ছে কি ডিশওয়াশারের নাকি?
না না, স্প্লাই এটা ক্লিনার, ক্লিনার,
হ্যাঁ,
চিনতেছি না।
এটা ক্লিনার চলেছে না,
টয়লেট ক্লিনার।
এটা ক্লিনার।
হুম, এ ভাই একটু দেখেন তো এগুলো। আচ্ছা, পিছনে এটা টয়লেট ক্লিনারই না?
হ্যাঁ হ্যাঁ,
ছবি আছে। ও হ্যাঁ, টয়লেট ক্লিনারই। তাহলে এটা কত করে নিতে পারবে?
এটা এটা দেড়শো টাকা।
এটা দেড়শো। হ্যাঁ, তারপরে
আর এগুলো যা দিছি সবগুলো একশো টাকা করে,
আর এখানে যা আছে এখানে সব হলো একশো করে নেওয়া যাবে।
সবগুলো
এখানে চুলা পরিষ্কারের আছে, তারপরে ওভেন সবকিছুই আছে।
ওভেন টোভেন এগুলো।
আর এটা ব্ল্যাক কালার, এটা কি?
এটা কি? হ্যাঁ,
না, রাশিয়ান লেখা মনে হচ্ছে। এটা তো বাংলা করেন।
আচ্ছা, এটা আপনি বাংলা করে দেখেন তো।
আর এটা হলো কি ক্লিনার?
ফ্লোর ক্লিনার, এটা দুশো টাকা,
ফ্লোর ক্লিনার। এটা কত? দুইশো টাকা। আর এটা হলো জামা কাপড় পরিষ্কারের, এটা কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। ঠিক আছে। আর ওটা বাংলা করুক।
এটা হচ্ছে কেমিক্যালের,
ও, এটা আজানটা সিলভার ওয়াটারপ্রুফ কুইন ড্রাই। আচ্ছা, বোতলটা দেখান একটু, দেখাই দিই। এটা হলো কি সিলভার ওয়াটারপ্রুফ কুইন ড্রাই। আচ্ছা আচ্ছা, মানে কুইক ড্রাই, কুইক ড্রাই করবে যেটা। এগুলো কত করে?
টিনের মতন কাজ করতে পারবেন।
এগুলো পার পিস দুশো টাকা।
দুইশো টাকা না? আচ্ছা, ওটাই হবে।
ওকে, টিনের
হ্যাঁ, তারপরে এটা কি পাইছে ভাই?
এটা হচ্ছে যে পোকামাকার জন্য,
ওইটা পোকামাকড়ের, তেলাপোকা
তেলা পোকা, তেলা পোকা।
তেলা পোকা, পিঁপড়া, পিঁপড়া তেলা পোকা।
মারার। ও, এত সুন্দর সুন্দর তেলাপোকা মারার প্যাকেট গুলো কত সুন্দর করছে না? এই যে এটা হলো তেলাপোকা মারার ওষুধ। এগুলো কত করে?
এটা দুশো টাকা, এটাও দুশো টাকা, পার পিস দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে যে আপনার ওই যে কেমিক্যাল,
কেমিক্যাল স্যুট। তারপরে হলো ইয়েতেও করতে পারবে, ওই যে যারা কৃষি কাজ করে জমিতে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঘাস কাটে যারা, তারাও নিতে পারবে এটা। কত করে এগুলো?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা, তারপর হ্যাঙ্গার আছে প্রচুর।
এখানে বিভিন্ন ধরনের হ্যাঙ্গার আছে, কত করে নিতে পারবে এগুলো?
এগুলা পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা এভাবে।
পাঁচ টাকা হচ্ছে দশ টাকা।
এরকম। হুম। এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার Bell, bell.
Belt?
হুম
ওই যে নেগেটিভ পজিটিভ বেল্ট নাকি এমনি বেল্ট?
না, এমনি কিছু ইয়াতে ওই যে গাড়ি, গাড়িতে মাল টাল টানার জন্য বেল।
ও হুম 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 হুম। কত এটা?
এমনি আমার সময় একটা ইয়ে করে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে প্লেট রাখার স্ট্যান্ড।
আচ্ছা, হেভি একটা জিনিস, মজবুত।
এটা আবার হ্যাঁ, খুব অ্যালুমিনিয়ামের এটা।
হুম, কিন্তু উপরে মনে হয় রাবার দেওয়া নাকি না রঙই করা?
না, এটা অ্যালুমিনিয়াম, রং করা অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম।
আচ্ছা, মনে হচ্ছে অনেক মজবুত জিনিসটা।
হুম, হেভি।
হুম, এটা কত পড়বে?
এটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। আর এগুলো হলো ব্লিচ নাকি
না, এগুলো হচ্ছে আপনার অ্যালকোহল।
অ্যালকোহল?
হ্যাঁ, কাটা ছিঁড়ার জন্য অ্যালকোহল বা হ্যান্ড ওয়াশের জন্য হ্যান্ড স্যানিটাইজার।
আচ্ছা আচ্ছা, এগুলো একটা দরদাম করে নিতে পারবে না? কত দাম দাম করে নিতে পারবে।
একটা দাম দাম করে একটা নেওয়া যাবে। আর এটি আছে চারটে, তিনটা।
আচ্ছা, নতুন নতুন ইউপিএস দেখা যায় একটা প্যাকেট সহ। এটা
হুম,
এটা তো একদম প্যাকেটে দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাত্র আসছে মাল।
দেখি একটু উঠাই দেন তো, একটু দেখাই দিই। এই যে লেখাটা দেখাই দিয়ে যে একদম নতুন কিন্তু, এই যে আমি প্যাকেটটা দেখাই দিয়ে যে। এটা কত পড়বে?
এটা পড়বে যে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার। দুই হাজার টাকা দিয়ে নতুন এই পেজটা নিতে পারবেন। ও এখানেও তো আছে, এটা হলো লেমিনেটিং মেশিন।
হ্যাঁ, এটা না, তুমি চালু আছে।
হ্যাঁ, এটা কত?
এটা দুই হাজার টাকা।
এটাও দুই হাজার। আর এখানেও ইউপিএস আছে না?
এগুলো চাকটা করা নেই, এখন হচ্ছে এই অবস্থায় বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, কত করে নিতে পারবে?
ছোট এটাও দুই হাজার টাকা, এটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা, আর এটা হলো ওই যে হাঁড়ি পাতিল মাজার না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুশো টাকা।
এটা কত? তারপর এই যে এগুলো তো আসছে, এগুলো কত করে?
হুম হুম,
কি জিনিস এটা? মনে হচ্ছে তো পোকামাকড় মারারই ওষুধ হবে নাকি, ক্লিনারই হবে।
এটা তো ক্লিনার মানুষ। ওই তো মার্কা আছে তো, কি কি ক্লিনার ক্লিনার হ্যাঁ ক্লিনার, হ্যাঁ ক্লিনার, হ্যাঁ ক্লিনার।
ওইখানে লেখা আছে না, দেখাচ্ছে ছবিগুলো। হম, বিভিন্ন ধরনের জিনিস, ও সব অল পারপাস তাহলে হতে পারে।
এটা ওই ফুলার পর্যন্ত ক্লিন করতে পারে।
অল্প কথা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কত করে নিতে পারবে?
এগুলো এক পিস দেড়শো টাকা।
আচ্ছা, আর এটা মনে হয় কাঠের না কার্পেটের এটা?
না, এটাতে মাল নাই, এটা খালি।
আচ্ছা, টিভি পাইছেন দেখা যায় একটা বক্স টিভি।
সাধারণত হ্যাঁ, দুইটা একটা না, ওই বক্সে চোদ্দ ইঞ্চি আছে, এটা একুশ ইঞ্চি, এটা
ওটা চোদ্দ ইঞ্চি।
আচ্ছা,
প্যানাসনিক।
প্যানাসোনিক একটা টিভি পাইছে ভাই, এটা কি আজকেই পাইছেন?
হ্যাঁ আছে,
এই জন্য ফ্রেশ দেখা যায় আপনার। প্যানাসোনিক, ওই যে প্যানাসোনিক চালু একদম ফ্রেশও আছে দেখা যায়।
চালু চালু।
এটা কত পড়বে ভাই?
এটা পড়বে পাঁচ হাজার।
পাঁচ হাজার। আর ওখানে আরেকটা চোদ্দ আছে না, এখনো ইয়ে থেকে ব্যাগ থেকে খোলেনি। চোদ্দ ইঞ্চিটা কত পড়বে?
চোদ্দ ইঞ্চিটা তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার। এটা কি জাপানি লাইট নাকি?
হ্যাঁ, হ্যান্ড লাইট, হ্যান্ড লাইট বুটের।
বোটের লাইট গুলো না?
ওটার সাথে বাইনগুলো সব
সব আছে, মানে ফুল সেটটাই আছে,
শুধু ব্যাটারি নাই।
ব্যাটারিটা শুধু নাই। এই যে এটা ওই যে যাদের প্রজেক্ট আছে বা জাহাজ, তারা নিতে পারবেন।
বাইনগুলো
এটা নাকি অনেক দূরে নাকি লাইট যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক দূর।
হুম, কত পড়বে?
এটা পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার পড়বে। জাপানি লাইটগুলো এগুলো। বক্সটাও ভালো আছে। আর ওই ব্রাশগুলো কত করে নিতে পারবে?
ষাট টাকা পার পিস,
ষাট টাকা করে নিতে পারবে ব্রাশ, না?
টিপের দাম ওগুলো সিঙ্গেল উঞ্চি ডবল আছে।
আচ্ছা, এগুলো হলো সিঙ্গেল সেফটি বেল্ট,
পার পিস তিনশো টাকা,
পার পিস তিনশো টাকা করে নিতে পারবে এই সেফটি বেল্ট গুলো।
তিনশো টাকা।
এই যে, ঠিক আছে। তারপর
এটা চব্বিশ ঘন্টা গরম থাকে, তার প্লাস চব্বিশ ঘন্টা।
হুম, চব্বিশ ঘন্টা গরম থাকবে, না হলে ফেরত।
হ্যাঁ, না হলে ফেরত।
কত?
পাঁচশো টাকা।
পাঁচশো।
হ্যাঁ, বাস এখানে গ্যাসের অক্সিজেন নিয়ে
আচ্ছা, অক্সিজেনের এগুলো এত খোলেনি নেই, একদম ইনটেক মনে হচ্ছে।
অক্সিজেন মেডিকেল, হ্যাঁ মেডিকেল,
হ্যাঁ, উপরে ছবিটা দেখাতে, খোলার দরকার নাই। কত করে এগুলো?
এটা দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার। ওই প্যাকেটে কি পাইছেন? ওই যে বান্ডিল বা ই করা
না, এগুলো একটা এটা এক জাতীয় প্লাস্টিক জাতীয় জিনিস,
দেখাই দেন কারো যদি দরকার হয় জিনিসটা।
জমানো প্লাস্টিক।
হুম, একে অনেকগুলো আছে,
হ্যাঁ সে কার্টুন
হ্যাঁ, পুরো এক কার্টন আছে।
এক কার্টুন আছে, কেউ যদি চিনেন নিতে পারবেন।
পাম্পার এগুলো আছে
এগুলো যে
টয়লেট।
পার পিস দেড়শো টাকা, পার পিস দেড়শো।
হুম, পাইপ জ্যাম হলে ব্যবহার করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা লোহার বক্স আছে, লোহার বক্স আছে।
এটা।
হুম, এটা আপনার কেজি হিসেবে কেজি দেড়শো টাকা।
হ্যাঁ, এটা কত? আচ্ছা,
এই যে মাছি মশা মারার জন্য এই যে লাইট চালু, এটা পড়বে দুই হাজার টাকা।
হুম হুম, দুই হাজার। এগুলো আছে তো দেখলাম আরো অনেক।
হ্যাঁ, আছে, ভিতরে আরো আছে।
হ্যাঁ আর
হুম হুম হুম। টেলিফোন?
হ্যাঁ, টেলিফোন আছে, রেকর্ডিং করা টেলিফোন আছে।
হুম,
পার পিস দুশো টাকা। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, পার পিস দুইশো।
পার পিস দুশো টাকা।
হুম, ওগুলো কি ব্যাটারি?
হ্যাঁ,
কি জানি ব্যাটারি বলে যে,
হ্যাঁ, এগুলো ব্যাটারি।
তার
লিথিয়াম না কি ব্যাটারি বলে এগুলো?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি এগুলো। হুম,
হুম, দাঁড়ান এ ভাই, হ্যাঁ
এগুলো হচ্ছে পার পিস দুশো টাকা, দুশো টাকা পার পিস।
দুইশো টাকা করে নিতে পারবে ব্যাটারিগুলো, না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি একই ব্যাটারি?
হুম,
হ্যাঁ, এটা দুইশো। এই যে এই টর্চ গুলো কত করে?
ওর চার্জারে শুধু ব্যাটারি লাগাইতে হবে, এমনি চালু।
ব্যাটারি ছাড়া কত?
এগুলো পার পিস তিনশো টাকা।
তিনশো টাকা। তারপরে এগুলো হ্যান্ড শাওয়ার
হ্যাঁ হ্যাঁ, সব
কত করে নিতে পারবে?
এগুলো ফাইভ সহকার একটা দুশো টাকা।
দুইশো টাকা। এগুলো কি?
হ্যাঁ, এগুলো প্লাস্টিক জাতীয়, এটা
আচ্ছা, ওরে বাবা রে, ফ্লাক্স। এগুলো কি আলাদা বিক্রি করেন পাখা?
আলাদা বিক্রি করে।
মানে এগুলো কারো দরকার হলে নিতে পারবে না পাখাগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এগুলো হলো ঝালাইয়ের।
হুম,
ঝালাইয়ের এটাকে কি বলে?
ওয়েল্ডিং এর গ্লাস এগুলো, ওয়েল্ডিং এগুলো এক পিস দুশো টাকা।
হ্যাঁ, এটা কত? আর এটা কি মোবাইল স্ট্যান্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো টাকা।
এটা কত? তিনশো টাকা। আর এই সিকিউরিটি লাইট গুলো?
সিকিউরিটি লাইটগুলো আসলে ব্যাটারি ট্যাটারি লাগায় না, এমনি যে অবস্থা আছে এই অবস্থায়।
হ্যাঁ, কত?
পার পিস তিনশো।
তিনশো। আর এই যে মোটা মোটা রশি?
হুম, রশিগুলো হচ্ছে কেজি, কেজি চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
হুম, ওটা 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 পাম্পার।
এটা কি জানি দেখা যাচ্ছে, এটা কি? ও, এটা এবার অন্য ডিজাইনের পাম্পার না?
হ্যাঁ হ্যাঁ, অন্য ডিজাইনের।
হ্যাঁ, এটা কত?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো। আর এইগুলো হলো যে জালে লাগায় না সেগুলো না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত করে নিতে পারবে?
এগুলো এক পিস পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। এগুলো কি?
এগুলো সেলুলাইট, ওই যে শোকেস টোকেসে লাগানোর জন্য বা জানালা টানালাতে অনেক জন্য লাগায়।
আচ্ছা আচ্ছা, আছে অনেক না এই দুইটাই?
দুইটাই
এগুলো কিভাবে নিতে পারবে?
এই যে এগুলা একটা হিসাব করে দিয়ে দিব আর কি, যে হ্যাঁ একটা দর
আচ্ছা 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 আচ্ছা, যা লাগবে উনি কম দামে দিয়ে দিবে। পাপোশ আছে, পাপোশ কত করে?
পাপোশ পার পিস দুশো টাকা।
দুইশো টাকা। তারপরে এখানে রঙের স্ট্যান্ড গুলো আছে, এগুলো কত করে?
এগুলো আপনার এই যে পার পিস রঙের ইয়া সহকার একশো টাকা পার পিস।
একশো টাকা করে রঙের ব্রাশ সহ নিতে পারবে।
হুম,
আর লাইটের এই ইয়েগুলো, শেডগুলো
সেটগুলো পড়বে এক পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এখানে একটু স্পেশাল টর্চ লাইট আছে দেখা যায়, তিনশো টাকা না?
হ্যাঁ, এটা তিনশো টাকা।
এটা কি?
এটা হচ্ছে অন্য ওই যে লাঠিটা, গলিটা হচ্ছে আপনার ওই যে পাইপ বোর্ডে রাখে, পাইপ ওই যে আগুন টাগুন নেমে যে ওই ওগুলোর ইয়ে।
এই যে গোল? ও হ্যাঁ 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 হ্যাঁ। আর কি কি আছে এখানে? চলেন দেখি, এখানে আর কিছু নাই। এই ব্রাশ আছে ঘর মোছার, এই যে বিভিন্ন ধরনের ব্রাশ আছে, কত করে নিতে পারবে?
ব্রাশগুলো দেড়শো টাকা।
দেড়শো। রাবার আছে তো, রাবারের এগুলো
হ্যাঁ, এগুলো কেজি হচ্ছে দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি না?
হ্যাঁ,
এই যে ফ্লোরে দিতে পারবে। আর এটা কি পলিথিন?
হ্যাঁ, পলিথিন এটা।
অনেক বড় তো। এটা কি? ও এটা কি মোবাইলেরই তো স্ট্যান্ড দেখা যায়, এটা আবার অন্য।
এটা মোবাইলের ইয়ে। হুম,
তারপরে এই যে এখানে কিসের পাইপ আছে ভাই, এই যে এগুলো?
এগুলো আমরা এই যে অক্সিজেনের পাইপের মতো আর কি।
হুম, এই পলিথিনের এটা কত পড়বে? অনেক বড়।
এটা কেজি হিসাবে, কেজি দেড়শো টাকা।
কেজি দেড়শো টাকা কেজি। কাঠের এগুলো কি
এমনি কাঠ।
এমনি কাঠের টুকরা?
হুম
হুম হুম। টয়লেট টিস্যু পাইছে।
হুম, এগুলো খুব বেশি এগুলাতে।
ওমা, ভিতরে কোনো ফাঁকা নাই, একদম পিওর টিস্যু।
হুম, অনেক। হুম, এগুলো পার পিস তিরিশ টাকা।
কত করে এগুলো? ত্রিশ টাকা করে নেওয়া যাবে।
হুম,
আচ্ছা।
দেখা দিয়েন দেড়শো টাকা কেজি হয়তো।
হুম, এটা দেড়শো টাকা কেজি দেখাচ্ছে। এটা কি লাইটের ইয়ে নাকি শেড?
লাইটের কভার।
লাইটের কভার এগুলো? এগুলো কত করে নিতে পারবে এটা?
হ্যাঁ, এটা এটা পার পিস তিনশো টাকা পড়বে।
হ্যাঁ, তিনশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটা এটা তো মোড়া, এটা তো চিনতেছি না, এটা কি কেমিক্যাল জাতীয়।
বিসিটি দেখি জিনিসটা কি। এখানে তো ছবি দেওয়া আছে কিসের জানি, অনেক বড় তো জিনিসটা। জার্মানি ভাষা না রাশিয়ান ভাষায় লেখা, অনেক বড় জিনিসটা। এখানে এই যে ছবি দেওয়া আছে। এটা কত পড়বে?
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার। পরে আমি বাংলা করে বলে দিব না কি জিনিস।
হ্যাঁ,
এই যে রঙিন ব্রাশ।
রঙের ব্রাশ এগুলো হচ্ছে আপনার পার পিস একশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
হ্যান্ডেল লাগানোগুলো একশো টাকা, আর হ্যান্ডেল ছাড়াগুলো হচ্ছে ষাট ষাট টাকা পার পিস, পার পিস ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার ডুবুরি মাছ, ডুবুরি মাছ হিসেবেও ব্যবহার করতে পারবেন, গ্যাস মাছ হিসেবেও ব্যবহার করতে পারবেন।
হুম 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 হুম।
নেওয়ার সময় একটা দাম দাম হবে।
আচ্ছা, ও অনেক তো আছে, এই যে বিভিন্ন ডিজাইনের আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, রঙের ব্রাশ অনেক আছে, এগুলো কেউ যদি ব্যবসা করতে চান দোকানে নিয়ে বিক্রি করতে পারবেন।
পার পিস পার পিস ষাট টাকা।
ষাট টাকা।
আর এখানে চাদর আছে আপনার,
চাদরগুলো তো খুবই ভালো। ভাই তো প্রায় আটশো পিস পাইছিল, প্রায় সেল হয়ে গেছে সব, আর কিছু আছে।
আচ্ছা এখনো সব দুশো পিস আছে।
হ্যাঁ, দেখায় দেন একটু বের করে। কভার, এটা হলো কভার, এটা চাদর না, এটা কভার না, এটা কভার।
হ্যাঁ হ্যাঁ, কভার চাদরও আছে, কভার দেখাচ্ছি, চাদরও দিতে পারবো।
হুম হুম, চাদরও দেওয়া যাবে।
পাঁচ ফুট সাত ফুট, পাঁচ ফিট সাত ফুট।
পাঁচ ফুট সাত ফুট না?
হ্যাঁ, মানে খুলি নেই অত, কোনো কোনো কিছু কিছু মাল আছে আরো বড়, আমি তো সবগুলো আর খুলি চেক করা হয় নাই।
হুম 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 হুম। আচ্ছা,
তারপর আছে আপনার এখানে হ্যান্ডগুলো আছে।
এই যে গ্লাভস, গ্লাভস কত করে নিতে পারবে?
হুম, এগুলো এক জোড়া একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে।
তারপর এখানে আসছে আপনার এই যে ক্যাসেট,
ও অনেক
দাদা দাদা
অনেক আছে। ওই বাইর করার মতো তো বাইর কর, বাইর করি।
অনেক ক্যাসেট,
অনেক ক্যাসেট আছে,
অনেক ক্যাসেট। এগুলো হলো যে
ভিডিও ক্যাসেট।
বেশি।
ভিডিও ভিসিআর চালাতো না
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ বেশি।
আগের কালে, ছবি দেখতো যে। হুম, এগুলো ওই যে রেকর্ডিং এর জন্য নেয় অনেকে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটা দরদাম করে নিতে পারবে না?
না পার পিস বিশ টাকা।
ও পার পিস বিশ টাকা। আচ্ছা, অনেক আছে, অনেক আছে।
অনেক অনেক। তারপর আছে এখানে আপনার এই যে মাদুরা, মাদুরাগুলো আছে।
পাটিগুলো দেখি ভালো আছে সব।
হুম, ভালো।
হুম হুম, চারশো টাকা করে নেওয়া যাবে।
পার পিস চারশো টাকা।
ও দুই ধরনের আছে তো, আরেকটা ডিজাইন দেখায় দেন। ও, তিন ধরনের আছে, এটা আবার আরেকটা ডিজাইন। এটা কি পাঁচশো?
না চারশো টাকা।
এটা চারশো, ওটাও চারশো, ওটাও চারশো।
হ্যাঁ ওটা চারশো,
আর ওই পাশে আরেকটা ডিজাইন আছে, ওটা তিনশো।
ওটা তিনশো টাকা।
ওটা হলো একটু নরম নরম টাইপের আর কি।
এটা হচ্ছে কোনো মালামাল মালামাল
ফিল্টার না,
খাদ্য খাদ্য
পেঁচানোর জন্য।
ফয়েল পেপার টাইপের। হ্যাঁ
আর এটা হচ্ছে পলিথিনের ব্যাগ, ছোট ছোট ব্যাগ।
হুম হুম, কত করে নিতে পারবে?
এগুলো পার পিস পঞ্চাশ টাকা, আর এটা হবে একশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো আপনার মাস্ক, ডুবুরি মাছ, এগুলো ব্যবহার করা হয়, ব্যবহার করতে পারেন।
এই যে ডুবুরি কেমিক্যাল মাস্ক যেভাবে ব্যবহার করে আর কি।
হুম, ফিল্টার দিয়ে পাইপ দিয়ে ব্যবহার করা হয়।
হুম হুম হুম, আচ্ছা। আর এগুলো ফায়ারের, এ কি ফায়ারের ফোম নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে এগুলো পাউডার, ওটা হচ্ছে সি টু, মানে ওটা গ্যাস, ঠান্ডা ঠান্ডা গ্যাসগুলো, এটা পুরা ইনটেক মাল।
হুম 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 হুম
এটা এটা হচ্ছে সাতশো টাকা পার পিস, এটা হচ্ছে দুই হাজার টাকা।
হুম। আচ্ছা, এই যে এটা কি গ্লাস?
হ্যাঁ সেলুলাইট।
ও সেলুলয়েড।
আবার এখানেও টলি টলি আছে, এখানে এই যে পুরো একটা টলি।
ও ট্রলি, এটা এই বক্স সহ?
হ্যাঁ হ্যাঁ,
এটা টলি আগুন এটা।
হুম, চাকা চালানো আছে, চাকা নিবানোর জন্য।
আচ্ছা, ও হ্যাঁ, এই যে চাকা দেখা যাচ্ছে।
হুম,
এটা কত পড়বে?
এটা পড়বে সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার। ট্রলি কিন্তু এটা একটা। তারপর বস্তা বস্তা সেফটি বেল্ট,
হ্যাঁ এটা ডবল।
এই যে এগুলো হ্যাঁ ডবল ডবল ফিফটি অল বডি দুইটা ইয়ে আছে।
মানে এগুলো ডাবল। ও এগুলো হলো অনেক মজবুত। হুম হুম,
এটা যদি আমরা এখন অনলাইনে দিচ্ছি আপনার পার পিস চারশো টাকা করে, আর যদি পাইকারি নেই তাহলে পঞ্চাশ টাকা করে কম রাখবো, মাল বেশি আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নিবে তাদের জন্য পঞ্চাশ টাকা কম।
তিনশো তিনশো পঞ্চাশ, আর যদি একটু যারা খুচরা নেবে তাদের জন্য চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর ফ্রিজ এটা তো মনে হয় সম্ভবত আগে ওটাই দিচ্ছি জানি।
এটা কি জাপানি ফ্রিজ?
হ্যাঁ, জাপানি হান্ড্রেড টেন ফ্রিজ এটা।
এটা হান্ড্রেড টেন।
ট্রান্সফরমার, হ্যাঁ ওই যে ট্রান্সফরমার সহকার দিব, দশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, ট্রান্সফরমার সহ হান্ড্রেড টেন ফ্রিজটা পাবেন দশ হাজার টাকা দিয়ে।
হুম, পরিষ্কার একদম ফয়েল বিম, হ্যাঁ বিম পাশে রাখছি এটাকে।
আচ্ছা, হুম, জাপানি ফ্রিজ। হুম হুম হুম। আচ্ছা, বালিশ আছে এখানে দুইশো টাকা।
এক পিস দুশো টাকা।
এগুলো গাড়িতে ব্যবহারের জন্য নিতে পারবে। দেখি, হ্যাঁ, এই যে সোফায়ও ব্যবহার করতে পারবে।
যে কোনো জায়গায় সোফা টোফা দেওয়া ব্যবহার করতে পারবে।
যাদের কোমর টোমর ব্যথা করে গাড়িতে বসলে, তারা এগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন।
এগুলো এই যে মাল মাল মাল্টিপ্লাগ আছে,
এই যে মাল্টিপ্লাগ আছে, অনেক আছে।
অনেক আছে, অনেক মাল্টিপ্লাগ।
ও, অনেকই তো আছে। কত করে নিতে পারবে এগুলো?
ওগুলো এক পিস তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, যেটা নেয় ওটা একটা দাম দাম করে দিয়ে দেবে।
আচ্ছা, ঠিক আছে,
অরিজিনাল অরিজিনাল লকার টকারও আছে, চাবিও আছে অরিজিনাল।
টেন্ডার হোক। আচ্ছা, এখানে একটা স্টিলের দরজা আছে, কত ফিট ভাই?
সাত ফিট আর আমরা হচ্ছে তিন ফিট।
সাত তিন।
হুম,
কারো যদি এই দরজাটা লাগে তাহলে নিতে পারবেন কত করে?
এটা পড়বে যে আপনার আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা করে নিতে পারবেন। আমার মনে হয় অনেক সস্তায় পাওয়া যাচ্ছে।
ওজন আছে মনে করেন প্রায় দুই পনেরো কাছাকাছি আছে।
হুম হুম, লক টক সব
অরিজিনাল লকার আছে,
হ্যাঁ,
ঠিক আছে,
অরিজিনাল চাবি সহ আছে।
অরিজিনাল সার্ভিসও আছে।
চাবি সহ লকটা নেওয়া যাবে। আরো দরজা।
শুধু লকারের দাম আছে তিন হাজার টাকা, একটা লকার চাবি সহ তিন হাজার টাকা।
হুম হুম হুম। ভাইরা আলাদা দরজাটা পাইছে বলে একটু কম দামে ছাড়ছে আর কি। এমনি তো অন্য দরজার দোকান থেকে নিলে তো অনেক বেশি দামে নিতে হতো, তাই না?
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারি যে কোনো দোকান থেকে আপনারা যখন কোনো মালামাল কিনবেন তখন অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।